আসসালামু আলাইকুম। আমি তো বাইরে চলে আসছি, সারা জীবন সবারই টাকা দিলাম, আজকে দেখি আমার কে হেল্প করে। সবার আগে ফোন দিব আমার ছোট বোনকে।
বোকা পাখি আপন চিনলি না, ছিলি বুকের ভিতরে রেখেছিলাম যতনে, ছিঁড়া খাইলি আমার কলিজা। ওরে বোকা পাখি আপন চিনলি না।
আসসালামু আলাইকুম, কেমন আছোস?
হ্যাঁ,
কেমন আছোস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো। আমি একটু সমস্যায় পড়ে গেছি গা, আমার কয়টা টাকা লাগে, একটু দিতে পারবি?
তুই তো সবই জানোস, সামনে ঈদ, এখন তুই তো জানোস এখন টাকা টুকা নাই, এখন কইতে দিব।
একটু দেখ তো জামাই থেকে পারস নি আমার দিতে কিছু টাকা।
কয়দিন পর দিতে পারবো, এখন পারবো না।
আচ্ছা তাই ঠিক আছে। আমার ছোট বোন বললো ওর কাছে টাকা নাই, তা আমি এখন আমার মামাকে কল দিই বাংলাদেশে।
চাঁদ না থাকলে তারা অসহায়, হায় রে, চাঁদ না থাকলে তারা অসহায়।
মামা কেমন আছো?
রাত ফুরিয়ে
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুই কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার তো মামা কয়টা টাকা লাগতো, আমি বাইরে একটু সমস্যা পড়ে গেছি গা।
কি সমস্যা?
মামা একটু সমস্যা পড়ছি, কোন যাবো না, তোমার কাছে কিছু টাকা আছে?
মামা আমার তো টাকা ছিল কিন্তু একজনে লেগে গেছে গিয়ে। আমার যদি আগে আগে করতে আমার হাতে কোনো টাকা নাই।
ও আচ্ছা মামা, তা আমি দেখি কেউ ফোন দিয়ে পাইনি।
আচ্ছা ঠিক আছে।
আমার মামা বললো আমার মামার কাছে টাকা নেই, তাই আমার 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 আপনজন একজনই আছে, আমার বউ, তাকে কল দিই।
বোকা পাখি আপন চিনলি না, না রে, বোকা পাখি আপন চিনলি না।
বউ কেমন আছো?
হ্যালো। ও, আলহামদুলিল্লাহ ভালো।
বউকে
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো একটু সমস্যা পড়ছি, আমার কিছু টাকা লাগতো, তোমার আমি পাঠাইছিলাম না, টাকাটা আছে?
না, টাকাটা তো আমি খরচ করে ফেলাইছি।
ও তাই একটু দেখো আম্মু আব্বুর থেকে পারোনি, আমার কিছু টাকা দাও।
এখন হুট করে চাইলে আমি কই পাবো? বাট তুমি কালকে যে টাকা দিছিলা ওইটা আমি খরচ করে ফেলাইছি, আর এখন রাত্রেবেলা এখন আমি কার থেকে আর কিভাবে নিতাম? আর আব্বু আম্মুর কাছে চাইলে তখন পাবো না।
ও আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করতে পারিনি।
একটা পাখি বুঝলো না।
আমার বউ বললো টাকা খরচ করে ফেলাইছে, তখন আমার একমাত্র আমার মা কি কল দিই।
ছিল কত মাখামাখি, একটা পাখি কদর বুঝলো না, না রে, একটা পাখি কদর বুঝলো না। পাখির মতো উড়াল দিলি, একা করে চলে গেলি, একটা বার ফিরা চাইলি
মা কি করতেছো?
হ্যালো,
মা কি করতেছো?
বোকা পাখি
হ্যাঁ।
আমি তো মা একটু সমস্যা পড়ছি, আমার কিছু টাকা লাগতো, তোমার কাছে টাকা আছে?
কি আর সমস্যা, কি করবি টাকা দিয়া?
একটু সমস্যা পড়ছি, আমার একটু টাকা লাগবো, তোমার কাছে কিছু টাকা আছে?
আমার কাছে তো টাকা নাই, ব্যাংক ভেঙে দিতে হইব।
আচ্ছা আমি একটা নাম্বার দিই, তুমি ওই নাম্বারে আমার টাকাটা পাঠাও।
আচ্ছা।
সবাইকে ফোন দিলাম, কেউই বললো টাকা নাই। কারণ মাকে ফোন দিলাম, মার কাছে টাকা নাই, মার ব্যাংক ভেঙে আমার টাকা দিয়েছে। তাই এটাই হলো মার ভালোবাসা।